কি খাবি? খাবি? তোমার নাম কি?
বাবু।
বাবু। তোমার বাড়ি কোন জায়গা? এইদিক।
বাঙ্গি কনে, বাঙ্গি কনে।
বাঙ্গি নাই তো, বাঙ্গি খাওয়া শেষ হয়ে গেছে। তোমার কি কি খাইতে ভালো লাগে?
বাঙ্গি নয়।
বাঙ্গি আর কদিন পরে নিয়ে আসবানি।
পাতা, পাতা।
আমি পাতা খাবো কি ঘাস খাবো? এই দেখতে পাচ্ছেন আমাদের দুই ভাইকে, দুইটাই আজকে কালো বাগুন হয়ে গেছি। দাদা তুমি কি খাবা? দাদা এই দেখতে পাচ্ছেন লেমনগ্রাস, আর ও বলতেছিল ঘাস খাবে। তো এটার পাতার খুবই সুঘ্রাণ, তো এটা একটু খেয়ে দেখাও তো কেমন। একটু ঘাস খাও, এই যে একটু খাও তো, ঘ্রাণ বেরোয় গেছে। দেখেন ও ঘাস খাচ্ছে, খাও কেমন মজা, খেতে মজা। তো এই যে হচ্ছে সেই ঘাস, তো আমরা একটু খেয়ে দেখি আসলে কেমন। আর খাবা? কেমন দাদা? মিষ্টি। আর কেমন লাগে বলো? খুবই আমি দেখেন ও কিন্তু ঘাস খাচ্ছে, তার মানে এটার খুবই একটা সুন্দর স্মেল এবং একটু ঝাঁঝালো স্বাদ আছে এই লেমন গ্রাসে। আর খাবা তুমি? এই যে খাও তো, ভালো করে চাবাও। ও দেখেন ঘাসের পাতা খেতে লেগে গেছে। আমি এটা কিনে লাগিয়েছিলাম বেশ কয়েকটি কারণে। প্রথমত এর তীব্র সুঘ্রাণ চাকে বেশ ইউনিক করে তোলে আর ঔষধি গুণ সম্পন্ন। আর আমার এখানে যেহেতু শুধু ঘাসই, তো ভাবলাম একটু খাওয়ার উপযোগী ঘাসই লাগাই।